আরে আরে, কে কে? ও খরগোশ, তুমি এখানে কি করছো? দিলে তো আমাকে ব্যথা পেয়ে।
আমি দুঃখিত হাতি, আমি দেখতে পারিনি, দয়া করে আমাকে কিছু বলো না।
ঠিক আছে, কোনো ব্যাপার নয়, এবার তুমি চলে যাও আর আমাকে ঘুমোতে দাও।
কোনো সমস্যা নেই হাতি দাদা, আমি আর তোমাকে বিরক্ত করব না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চলে যাও এবার, আর কথা বলো না। আমি যে ঘুমের জন্য কথাই বলতে পারছি না। হুম।
এরপর খরগোশ সেখান থেকে চলে গেল আর হাতি নাক ডেকে ডেকে ঘুমাতে লাগলো। অন্যদিকে বানর তার দলবলদের সাথে কথা বলছিল।
এই যে, তোমরা তাড়াতাড়ি যাও আর আমার জন্য কলা নিয়ে এসো, আমার যে অনেক খিদে পেয়ে গেছে।
আরে হ্যাঁ, তোমরা বরং তাই করো, আমারও যে অনেক খিদে পেয়েছে, আমার জন্য কলা নিয়ে এসো।
আরে তুমি আমাদের এখানে এসেছো কেন? আবার বলছো তুমি আমাদের কলা খাবে? এই, তুমি আমাদের এখান থেকে চলে যাও।
আরে আমাকে যেতে বলছো কেন? আমাকেও তোমাদের সাথে একটু থাকতে দাও।
তুমি নাকি কলা খাবে? সাপরা নাকি আবার কলা খায়? তোমার কথা শুনে ভীষণ হাসি পাচ্ছে সাপ।
এ কথা বলেই তারা সবাই সেখান থেকে চলে গেল আর সাপ একা একাই কথা বলছিল। ও, কেউ কিনা আমার বন্ধু হলো না, আমি কার বন্ধু হব তাহলে? এই জঙ্গলে সবাই যে আমাকে অনেক অবহেলা করছে, আমি আর এখানে থাকতেই চাই না। এ কথা বলেই সাপটি নদীতে চলে গেল। অন্যদিকে শিয়াল একটি মুরগি তার মুখে নিয়ে গুহার দিকে যাচ্ছিল। তখনই সিংহ তাকে দেখতে পেল আর শিয়ালের সামনে চলে এলো।
এই যে মিচকে, খাবার নিয়ে কোথায় যাচ্ছিস শুনি? আমাকেও যে খাবার দিয়ে যা। আমি হলাম এই জঙ্গলের রাজা, আমাকে খাবার না দিয়ে কেউ আবার সামন দিয়ে যেতেই পারে না। কষ্ট করলাম আমি, আর আমি খাবার নিয়ে এসেছি, আর তুমি কি না আমার থেকে খাবার চাইছো? এ তুমি কি করে ভাবলে যে আমি তোমায় খাবার দেব?
আমার কথা কেউ অমান্য করে না, কারণ আমি হলাম এই জঙ্গলের মহারাজা। আর তুই কি না আমাকে বলছিস আমাকে খাবার না দিয়ে চলে যাবি?
এখন আর আমায় বিরক্ত করো না তো, আমায় এখান থেকে যেতে দাও, আমার যে বড্ড খিদে পেয়েছে।
তুই আমাকে খাবার না দিয়ে তুই কি না আমার মুখে মুখে তর্ক করছিস? এই মিচকে, তাড়াতাড়ি আমাকে খাবার দিয়ে দে বলছি।
কিন্তু শিয়াল কোনোভাবেই তার খাবার দিতে রাজি হচ্ছিল না। তখন সেখানে হাতি চলে আসে আর হাতি তাদের এসব কাণ্ড দেখে বলতে থাকে,
আরে কি হয়েছে, তোরা এখানে এভাবে চিল্লাচিল্লি কেন করছিস? আরে দেখো না, এই মিচকে ব্যাটা তো আমায় খাবার দিচ্ছে না। আমি হলাম এই জঙ্গলের রাজা। কি ব্যাপার সিংহ মহারাজ, তুমি কি না সামান্য শিয়ালের সাথে তর্ক করছো, তবু একটা খাবার নিয়ে? আরে আসলেই তো, আমি কি না একটা জঙ্গলের রাজা, সিংহ হয়ে খাবার নিয়ে কাড়াকাড়ি করছি? এটা আমি একদম ঠিক কাজ করছি না।
কথা বলে সিংহ সেখান থেকে চলে গেল। তখন হাতি হাসতে হাসতে শিয়ালকে বলল,
হা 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 হা, দেখলি তো শিয়াল, তোকে কিভাবে বাঁচিয়ে দিলাম। অন্য কারো সাথে এভাবে তর্ক না করে মাথায় বুদ্ধি খাটিয়ে এরকম কাজ করলে কখনো কারোর সাথে ঝগড়া লাগবে না।
আরে তাই তো, তুমি তো আমাকে বাঁচিয়ে দিলে। আমি এত কষ্ট করে এই মুরগিটা ধরে এনেছিলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার যা, তুই তোর কাজ কর গিয়ে।
কথা শুনে শিয়াল সেখান থেকে চলে গেল। এভাবে কিছুদিন কেটে যায়।
এখন আমরা কি করব? আমরা খাবারের জল কোথায় পাবো? আমরা কোথা থেকে নিয়ে আসব? এ জঙ্গলে শুধুমাত্র একটাই নদী ছিল।
সেটা তো শুধু আপনি বলবেন মহারাজ, যে আমরা এখন জল কোথায় পাবো? জল ছাড়া তো আমরা কেউ বাঁচতে পারবো না।
সেটা আমি একা কি করে ভাববো বলতো? তোরা সবাই যদি একসাথে ভাবিস তাহলে এটা ভালো হয় না। এই সময় রাগারাগি করার কোনো দরকার নেই। আমাদের ঠান্ডা মাথায় ভাবতে হবে যে আমরা এর থেকে কি করে বাঁচতে পারবো।
তবে আমি একটা কথা শুনেছি, এ থেকে আমাদের বাঁচার আরো একটা উপায় আছে। আমরা যদি সেই কাজটা ভালোভাবে করতে পারি তাহলে আমরা নদীর জল আবার ফিরে পাবো। তবে সেই কাজটা করা সহজ নয়, এই কাজটা যে অনেক কঠিন।
যে কোনো কঠিনই কাজ হোক না কেন টুনি পাখি, তুমি আমাকে বলো, জঙ্গলে সবাইকে বাঁচানোর চেষ্টা করব আমি।
অতটা সহজ নয় হাতি দাদা, আমরা যে ওই কাজটি করতে পারবো না। ওই কাজটি করতে গেলে আমাদের অনেক বিপদের সম্মুখীন হতে হবে।
এটা আর তেমন কি কাজ, এটা আমি অবশ্যই করতে পারবো। তোমরা সবাই আমার উপর ভরসা রাখতে পারো।
তবে সেখানে যেতে হলে হাতি দাদা তোমাকে সাপের হাত থেকে বাঁচতে হবে।
না না হাতি, ওখানে যাওয়ার কোনো দরকার নেই। ওখানে গেলে তোমার কোনো বিপদ হয়ে যেতে পারে।
তাহলে মহারাজ, আমার মনে হয় আমাদের এই জঙ্গলে সবাইকে বাঁচানোর জন্য আপনার সেখানে যাওয়া উচিত।
আর আরে আরে, কে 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 সব বলছো? আমি যাব ওখানে? তোমরা শুনতে পেলে না? ওখানে একটা সে সাপ আছে, আর ও যদি আমাকে ছোবল মারে তাহলে তো আমি মারা যাব।
তাহলে তোমরা কোনো চিন্তা করো না, আমি সেখানে চলে যাচ্ছি। আর আমি তোমাদের জন্য সুখবর নিয়ে অবশ্যই আসব।
কিন্তু তখনই সবাই হাতিকে নিষেধ করে দেয় যেন হাতি সেখানে চলে না যায়। কিন্তু হাতি কারো কোনো কথাই শোনে না, আর হাতি সবার কথা অমান্য করে পাহাড়ের কাছে যেতে শুরু করে। হাঁটতে হাঁটতে হাতির ভীষণ খিদে পেয়ে যায় আর হাতি এদিক ওদিক তাকাতে থাকে।
আরে, এ আমি কোথায় চলে এসেছি? আশেপাশে তো কোনো কলা গাছও দেখতে পাচ্ছি না। আমার যে অনেক খিদে পেয়েছে। আমি যদি কোনো খাবার না খাই তাহলে তো আমি বাকি পথটা যাব কি করে?
এ কথা বলে হাতি খাবার খুঁজতে লাগলো। হাতি কিছুক্ষণ হাঁটার পর শুধুমাত্র একটা কলা গাছ দেখতে পেল। কলা গাছটা দেখে হাতি ভীষণ খুশি হয়ে গেল।
তোর সাহস কি করে হলো আমার গাছে এসে আমার গাছের ফল খেতে চাইছি? তোকে তো আগে এইখানে আসতে দেখিনি। আমার এলাকায় প্রবেশ করার সাহস তুই কোথা থেকে পেলি?
এইসব তুমি কি বলছো? এটা তোমার এলাকা? কিন্তু আমি তো সেটা জানতাম না। তবে আমি অনেক বিপদে পড়ে এই এলাকায় এসেছি। আমার অনেক খিদে পেয়েছিল, আর তুমি জানো হাতিরা কলা খেতেই পছন্দ করে।
সেসব আমি জানতে চাই না, তবে আমার এলাকায় যে একবার প্রবেশ করে আমি তাকে কখনোই ছেড়ে দেই না। এবার তুমিও আমার ছোবলে মারা যাবে। <laughs>
আরে না না, এইসব তুমি কি করছো? তুমি আমার সামনে এসো না। আর আমাকে ছোবল কেন মারবি? আমি তোমার কি ক্ষতি করেছি? না না না, আমার কাছে এসো না।
এ কথা শোনার পর সাপ যখন হাতির সামনে চলে আসে, তখনই হঠাৎ করে হাতির শরীর থেকে দুটি ডানা বের হয়ে যায় আর হাতি হাওয়ায় উড়তে থাকে।
আরে এসব কি হয়ে গেল? আমি দেখছি হাওয়ায় উড়ছি, আর আমার ডানাগুলো, এই ডানাগুলো কোথা থেকে এলো?
এবারের মতো বেঁচে গেলে, নয়তো আমি তোমাকে কখনোই ছাড়তাম না।
এ কথা বলে সাপটি সেখান থেকে চলে গেল আর হাতি উড়তে উড়তে সেই পাহাড়ের কাছে চলে এলো আর তখন দাঁড়িয়ে পড়ল।
আরে এই তো পাহাড়, এই সেই পাহাড় যার কথাই তো টুনি আমাকে বলেছিল। এখন আমাকে এই পাহাড়ের উপরে উঠতে হবে। দেবতা, আপনি কোথায়? দেবতা, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? আপনি যদি আমার কথা শুনতে পান তাহলে আপনি প্রকট হন।
হাতি এভাবেই সেখানে দাঁড়িয়ে অনেকবার সেই দেবতাকে ডাকতে শুরু করলো, কিন্তু দেবতা যখন প্রকট হচ্ছিল না তখনও হাতি হাল ছাড়েনি। হাতি তার যথানিয়মে দেবতাকে ডাকতে লাগলো।
বলো হাতি, কি হয়েছে তোমার? তুমি এভাবে আমাকে ডাকছো কেন? আমি অনেক বিপদে পড়ে আপনার কাছে এসেছি দেবতা। আপনি তো জানেন আমাদের জঙ্গলের শুধুমাত্র একটি নদী, আর সেই নদীর জল খেয়ে আমরা সবাই জীবন যাপন করছি, আর এই নদীর জল শুকিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার নয়, আমি সে নদীর জল আবার ফিরিয়ে দেব। তবে তুমি আমার কাছে এলে কি করে? সেটা যে আমিও বুঝতে পারছি না দেবতা। হঠাৎ করে আমার শরীরে ডানা বের হয়ে যায়, আর আমি সেই ডানার সাহায্যে উড়তে পারি।
এটা কোনো অলৌকিক ব্যাপার নয়, তবে এটা তোমার দুঃসাহসিকতার পরিচয় যা তুমি করে দেখিয়েছো। আমি সব দেখতে পারছি। জঙ্গলের কেউ আমার কাছে আসার সাহস করেনি, আর তুমি কিনা আমার কাছে তোমার সাহসিকতার মাধ্যমে এসেছো। এবার তুমি চলে যাও, আর আমি তোমাদের নদীর জল আবার ফিরিয়ে দিচ্ছি।
এ কথা শুনে হাতি ভীষণ খুশি হয়ে গেল। আর হাতি তার ডানার সাহায্যে উড়তে উড়তে আবার জঙ্গলে চলে এলো। হাতিকে এমন উড়তে দেখে সবাই চমকে উঠল।
আরে, এইসব আমরা কি দেখছি? হাতি কিনা ডানা আছে?
আরে মিচকে, তুই একাই দেখছিস না, আমরা সবাই দেখতে পারছি হাতি যে উড়ে উড়ে আমাদের এখানেই আসছে।
তখনই হাতি নিচে নেমে আসে। এরপর হাতি ঘটে যাওয়া সব ঘটনা সবাইকে বলল। এরপর সিংহ হাতিকে বলল,
সবই তো ঠিক আছে, তবে আমাদের নদীর জল আমরা আবার ফিরে পাবো তো? চলো তো আমরা সবাই গিয়ে নদীতে দেখে আসি।
সেখানে যাওয়ার পর দেখতে পেল সে নদীতে আবার জল ভর্তি হয়ে আছে। সবাই জল দেখতে পেরে ভীষণ খুশি। লেজটাকে ডালপালা থেকে ছাড়াতে শুরু করে। কিছুক্ষণ পর সাপের লেজটা ছাড়িয়ে নেয়।
ওহো, দাগ পড়ে গেছে আমার লেজে। কত শক্ত করে লেগেছিল ওই ডালপালাগুলো। টুনি পাখি, তোকে অনেক ধন্যবাদ আমাকে এভাবে সাহায্য করার জন্য। এবার একটু আমার কাছে আয়, তোকে কিছু দেয়ার আছে।
কি দেবে তুমি? এই সাহায্য করার বিনিময়ে কি তুমি আমাকে পুরস্কার দিতে চাইছো? না না, আমার কোনো পুরস্কারের দরকার নেই।
আরে একবার তো আমার কাছে আয়, তারপর তো বুঝবি আমি তোকে কি দিতে চাই। আয় আয়, আমি তোর কোনো ক্ষতি করব না।
সাপের কথা শুনে টুনি পাখি সাপের সামনে যায়, আর তখনই সাপটি টুনি পাখির উপর আক্রমণ করতে শুরু করে। আহ, এ তুমি কি করছো? বিশ্বাসঘাতক! আমি তোমাকে ভালো মনে করেছিলাম, যার কারণে আমি তোমার লেজটি ওই ডালপালা থেকে ছাড়িয়ে নিয়েছি। আর তুমি এর প্রতিদান দিলে আমাকে, আমাকে খেতে চাইছো? তুমি কখনোই ভালো হবে না, তুমি তো বিশ্বাসের অযোগ্য।
ওহো, আমি কিনা টুনি পাখিকে খেতেই পারলাম না। কোনো ব্যাপার নয়, টুনি পাখি আমাকে যা ভাবার ভেবে নে।
এবার একটু আমি শান্তি পেলাম, একটু নদী থেকে ডুব দিয়ে আসি।
তোরা কি নিয়ে এত ভাবছিস শুনি? সবকিছু আমার উপর ছেড়ে দে। আমি হলাম এই বনের রাজা, আর তোরা কি না নিজেরাই চিন্তা করছিস? আমার এই বন সবসময় সুরক্ষিতই থাকবে।
কিন্তু মহারাজ, এ কি করে হতে পারে? আপনি দেখুন, আস্তে আস্তে জঙ্গলে যে গ্রামের মানুষজন বাড়ি তৈরি করছে, তাহলে আমরা কোথায় যাব?
তাদেরকে এ কাজ করতে দেয়া যাবে না। আমরা সবাই মিলে তাদেরকে এই জঙ্গল থেকে তাড়া করে দেব। তারা আমাদের ভয়ে নিশ্চয়ই জঙ্গল থেকে পালিয়ে যাবে।
তারাও তো আমাদের ক্ষতি করতে পারে, এটা অনেক ঝুঁকিপূর্ণ। আমাদেরকে ঠান্ডা মাথায় ভেবে কোনো একটা সিদ্ধান্ত নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তা তুই ঠিক কথাই বলেছিস, কিন্তু এখন কি করা যায়? তোরা সবাই একটু ভাব যে আমরা কি করতে পারি।
আরে মহারাজ, আমি থাকতে আপনারা এত ভাবছেন কেন? আপনার সব দায়িত্ব আমার উপর ছেড়ে দিন না। দেখেন, আমি সব কাজ একাই করে নিতে পারবো।
বলা সহজ, কিন্তু করা নয়।
হ্যাঁ হ্যাঁ হরিণ, তোর কথায় যে যুক্তি আছে। তোরা সবাই মিলে একটু ভাব যে আমরা কি করব। তা না হলে যে আমরা জঙ্গলেই থাকতে পারবো না। গ্রামের মানুষজন জঙ্গলটাকে যে দখল করতে চাইছে।
তাতে আমার কি, আমি না হয় অন্য জঙ্গলে গিয়ে থাকবো। তোমাদের সাথে না থাকলে আর কি যায় আসে, আমার একা থাকতেই ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই রাজামশাই, আমরা সবাই মিলে ভাবলে এর কোনো না কোনো উপায় বের করতে পারবো।
এই যে বানর ভাই, বানর ভাই, তুমি কি জানো এখন মধু কোথায় পাওয়া যাবে? আমার যে মধু খেতে ভীষণ ইচ্ছে করছে।
মধু খেয়ে কি আর হবে, তুমি বরং আমার সাথে কলা খেয়ে নাও। হা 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 হা।
না না, এখন আর আমি কলা খেতে চাই না, এখন যে আমাকে মধু খেতে হবে। তুমি কি জানো মৌমাছিরা কোথায় মধুর চাক বেঁধেছে?
ওহো, সেগুলো দেখার সময় কি আমার আছে? আমি শুধু জানি কলা গাছ কোথায়। কোথা থেকে যে চলে আসো খাওয়ার সময় ডিস্টার্ব করতে, বুঝি না বাবু।
বানরের মুখে এ কথা শুনে ভাল্লুক সেখান থেকে চলে গেল। আর যেতে যেতেই সে জঙ্গলে কিছু মানুষ দেখতে পেল। ভাল্লুক ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে গেল।
আরে কি হলো ভাল্লুক দাদা, তুমি এভাবে পালাচ্ছ কেন? তুমি কি ভয় পেয়েছো নাকি? <laughs>
আরে টুনি, এখান থেকে পালিয়ে যাও, জঙ্গলে যে মানুষ এসেছে আমাদের ক্ষতি করবে, তাদের সামনে যাওয়া একদম ঠিক হবে না। পালাও বলছে, পালাও।
আরে ভাল্লুক দাদা, তুমি কি ভুলে গেছো আমি তো উড়তে পারি, আর তারা আমার কোনো ক্ষতি করতে পারবে না। এরপর তারা দুজনে মিলে সেখান থেকে চলে গেল। জঙ্গলে এই কথা ছড়িয়ে গেল আর সবাই সিংহ রাজার কাছে উপস্থিত হলো। এবার আমাদের কি করা উচিত? কিভাবে আমরা আমাদের জঙ্গলটাকে রক্ষা করব? ওই হায়নাদের কাছে আমাদের জঙ্গলটাকে আমরা দিয়ে দিতে পারি না, তাহলে আমরা থাকবো কোথায়?
আমার মনে হয় তাদেরকে আমাদের ভয় দেখানো উচিত। তারা ভয় পেয়ে অবশ্যই এই জঙ্গল থেকে পালিয়ে যাবে, আর এই জঙ্গলে আসার কথা ভাববেও না।
ভয়? আমার তো মনে হয় না যে তারা ভয় পেয়ে এখান থেকে পালিয়ে যেতে পারবে।
তবে আমরা তো একবার চেষ্টা করতেই পারি। হরিণ, তুমি অনেক ভালো দৌড় জানো, যার জন্য তুমি প্রথমে যাবে, তারপর এক এক করে বাকিরাও তোমার পেছনে যাবে।
না না, আমি যাব, আমি যাব। আমি দৌড় অনেক ভালো পারি। আমি তাদেরকে ভয় দেখিয়ে তাদেরকে আঘাত করার চেষ্টা করব, যেন তারা ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়।
ঠিক আছে, কোনো ব্যাপার নয়, তোমরা দুজনে একসাথে যাবে আর তাদেরকে ভয় দেখিয়ে অনেক দৌড় দিয়ে সেখান থেকে পালিয়ে আসবে।
আরে হরিণটা তো আমার পিছু ছাড়ছেই না। আমি কি না এ জঙ্গলে সবার থেকে বড় হতে চাইছি, আর এই হরিণটা কি না আমার পিছু লেগে আছে।
তাহলে এই কথাই রইলো, আমরা সবাই কালকে একসাথে উপস্থিত হব আর কালকে সবকিছু মোকাবেলা করব।
এরপর সেখান থেকে সবাই চলে গেল। পরদিন সকালে শিয়াল ফন্দি আঁটতে লাগলো আর ভাবতে লাগলো যে কি করে সবার চেয়ে বড় হতে পারে আর হরিণকে উচিত শিক্ষা দিতে পারে।
মাথায় একটা বুদ্ধি এসে গেছে। আমাকে এই বুদ্ধিটাই কাজে লাগাতে হবে। ওই হরিণটাকে সেই গ্রামের মানুষজন ধরে ফেলবে আর তাকে এখান থেকে নিয়ে যাবে, আর আমি দৌড় দিয়ে সবার আগে চলে আসবো। হা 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 হা।
এই কথা বলে শিয়ালটি একটি জায়গায় বড় গর্ত করতে লাগলো আর তার উপর লতা পাতা ছিটিয়ে দিল। এরপর জঙ্গলে সবাই মিলে একটি জায়গায় উপস্থিত হলো আর প্রথমে শিয়াল ও হরিণ সে মানুষজনের সামনে যেতে লাগলো।
আমার তো ভীষণ ভয় করছে, ওরা যদি আমাদের কোনো ক্ষতি করে দেয়। আমরা তো নিজের সাহস নিয়ে বেরিয়ে এলাম, এরপর যদি তারা আমাদের উপরে আক্রমণ করে তখন আমাদের কি হবে?
আমাদের জঙ্গলটাকে সুরক্ষিত রাখতে হলে, এই জঙ্গলে থাকতে হলে আমাদের এরকম ঝুঁকি তো নিতেই হবে। এই দাঁড়াও দাঁড়াও, ওই যে মানুষগুলোকে দেখা যাচ্ছে। তুমি এক কাজ করো, তুমি এখানে থাকো, আমি প্রথমে তাদের সামনে যাই আর তাদেরকে ভয় দেখাই, তারা যেন এখান থেকে চলে যায়।
আরে না না, কি করছো? তারা তোমাকে তো ভয় পাবে না, তারা ভয় পাবে আমাকে। তুমি বরং এখানেই থাকো, আমি তাদের কাছে যাই আর তাদেরকে ভয় দেখাই, তারা আমাকে অনেক ভয় পাবে।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তাহলে তাই করো। তাড়াতাড়ি যাও আর ওদেরকে ভয় দেখাও, আমাদের কাছে বেশি সময় নেই।
আরে ভাই পালা, তারা তো দেখি আমার পিছনে ছুটে আসছে। এবার কি হবে? আমি এবার কোথায় যাব? আরে মিচকে, দৌড় দে দৌড় দে।
সে কি কাণ্ড! এই মিচকে দেখছি নিজেই দৌড়ে পালাচ্ছে, আর ওরা তো মিচকের পিছু নিয়েছে। এবার কি হবে? আমি ওকে কতবার করে বললাম আমি প্রথমে যাই, সে তো আমার কোনো কথাই শুনলো না। শিয়াল পালাতে লাগলো আর শিয়ালের পিছু পিছু দুজন লোকও ছুটতে লাগলো। শিয়াল পালাতে পালাতে সেই গর্তের মধ্যেই নিজে পড়ে গেল, যার কারণে সে দুজন মানুষ শিয়ালকে আর দেখতে পেল না। তারা সেই গর্তের সামনে এসে শিয়ালকে খুঁজতে লাগলো।
আরে নিজের গর্তে তো নিজে পড়ে গেলাম, এবার কি হবে? আরে এখানেই তো ছিল, কোথায় গেল কোথায় গেল? চারপাশে তো দেখতে পাচ্ছি না। চলো চলো ওই দিক দিয়ে যাই, চলো চলো। আরে না, উপরে যে তাকানো যাবে না, নয়তো তারা আমাকে দেখে ফেলবে আর আমাকে এখানে মেরে ফেলবে। ও নো, এটা আমি কি করে ফেললাম?
এরপর সেই লোক দুজন সেখান থেকে চলে গেল আর হরিণ শিয়ালের কাছে এলো আর শিয়ালকে উপরে উঠালো। এরপর তারা দুজন মিলে সিংহ রাজার কাছে গেল।
আমার ভুল হয়ে গেছে রাজা মশাই, আমি আর এরকম কাজ করব না। আমি ভেবেছিলাম আমি হরিণের থেকে ভালো দৌড় জানি, আর আমি প্রথমে গেলে সমাধান আমি নিজে করতে পারবো, তাই আমি হরিণকে যেতে দেইনি।
আচ্ছা, তুমি একদম ঠিক করোনি, আমাদের সবগুলো প্ল্যান তুমি নষ্ট করে দিয়েছো।
এরপর আমাদের আবার নতুন করে প্ল্যান করতে হবে আর ওই মানুষদেরকে এই জঙ্গল থেকে তাড়িয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এবার আমি আর কোনো ভুল করব না।
আর সবাই মিলে একত্রিত হয়ে সে মানুষগুলোকে জঙ্গল থেকে তাড়িয়ে দেয়। তারপর থেকে তারা।